জয়গুরু। নারীর বৈশিষ্ট্য। মেয়েদের বৈশিষ্ট্যে আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছু ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমার আর কি রহিল। নারী নীতি বাণী সংখ্যা 5। জয়গুরু। বন্ধুরা, আর একটা নতুন দিন, নতুন সকাল, ব্যাস গৃহিণীদের শুরু হয়ে যায় একটা নতুন যুদ্ধ। বাড়ির আসবাবপত্র থেকে মানুষজন সবাই তাকিয়ে থাকে তোমার দিকে। কেউ লিকার চা, কেউ দুধ চা, আবার কারুর চিনি চায়ে চিনি ছাড়া, কারুর তরকারিতে একটু ঝাল কম গো, কারুর আবার একটু তেল কম, কারুর আবার নুন চড়া, কারুর আরও নুন কম। তুমি কি ভালোবাসো সে গুড়ে বালি। সবাইকে যত্ন নেবার পর যখন নিজের দিকে তাকাবে তখন মনে হবে, ওমা, আমি তো আমার নিজের যত্নই নিলাম না। তখন কিন্তু সংসারে একবারও কেউ বলবে না, সত্যি তো তুমি তোমার যত্ন নিলে না। যদি বলতে যাও তখন বলবে, নাওনি কেন, তোমাকে কেউ কি বারণ করেছিল? কিন্তু দিন শেষে তুমি যখন তোমার যত্ন নিতে যাবে তখন দেখবে তোমার এনার্জি লেভেল একদম 0 পয়েন্টে নেমে এসেছে। না গো বন্ধু, আমাদের নিজের খেয়াল নিজেদের নিতে হবে। এই একটা বয়সের পর এসে সেটাই বুঝলাম। দেরি হয়েছে তো কী হয়েছে, এখনও সময় আছে বন্ধু। ছেলেদেরই বা কী দোষ দেবো বলো? আমরা যদি বলি আমরা সংসারের চাকরানি, ওরাও বলবে আমরা তো সংসারের গাধা, সংসারের জল টেনেই যাচ্ছি। আমাদের সবাইকার কথা ভেবে চলতে হবে, সবাইকার সাথে সাথে নিজেদেরও যত্ন নিতে হয় বন্ধুরা। এই দেখো গাছগুলোকেও যত্ন নিচ্ছি বন্ধুরা, গাছগুলোতেও জল দিচ্ছি। হ্যাঁ, এবার তুলসীতলা ধুয়ে দিই, তুলসীতলা ধুয়ে দিয়ে তারপরে। সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেইলি ব্লক ফ্যামিলি চ্যানেল থেকে তোমাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকেও প্রার্থনা করে তবে চা খেয়েছি, কেননা আজকে মাথাটা একটু ওয়াশ হলো, শ্যাম্পু দিয়ে ওয়াশ করলাম, ধুলাম, আর করলাম, কী বলে, ওপরে দুটো ঘরের খাটের তলটা দিদিকে দিয়ে মোছালাম, ওই করতে গিয়ে দেরি হয়ে গেল। দিয়ে আমি বললাম প্রার্থনাটা করেই নি, তাড়াতাড়ি হুড়ো করে হবে না। আর ও বসে থাকে, চাটা থাকবে পড়ে, ও বাসন মেজেই যাবে, থাক গা তার থেকে, তো সেরে নিই। সেরে নিয়ে তারপর দুজনে মিলে চা খেলাম। চা খেয়ে নিচের কাজটা যথারীতি সেরে আসলাম। এখানে নীলকণ্ঠ ফুলের গাছটা না, ফুলগুলো এখন সকালবেলা ফুটছে না, কালকে বেলাতে অনেকগুলো ফুল তুলে নিয়ে গেছি, দিয়ে রেখে দিয়েছি। আজকে দেখছি এক জায়গায়ও ফোটেনি, মানে এক গাছ করে ফুটছিল। শীতেতে ফুল ফুট, জবা ফুলগুলো একটু একটু করে ফুটছে, স্থলপদ্মটাও তাই বেলাতে ফুটছে। সকালবেলা দু চারটে যা ফুটছে নিয়ে আসছি। কালকে সকালে কটা তুলেছি, জলখাবারবেলা কটা তুলেছি স্থলপদ্ম, আবার দুপুরবেলা বিকেলের দিকে খানিকগুলো তুলে আনলাম, সেগুলো দিয়ে রাত্রে পূর্ণিমার পুজো দিলাম, তখন দিলাম।
ঠাকুর সারাদিন ওই ঠাকুর পুজো ঠাকুর ওইসব নিয়েই থাকি তো, ওই জন্যেই ঠাকুরের কথাই সব সময় বলা হয়। ফুল পুজো, আজকে সন্তোষী মার পুজো আছে, কালকে রান্নাটা শেয়ার করেছি, আজকে করব ফুলকপি আলুর তরকারি করবো, ফুলকপি আলু সয়াবিনের তরকারি করবো। তো সবাই করে, আমাদের কত খাওয়া হয় না, করবো আজকে আর একটা কিছু করব, হয়ে যাবে মোটামুটি। কালকে তো ওরকম হলো, ঠিক আছে। ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানটা। কালকে এখানটা এসে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকলে হবে বলো, কাজ তো করতে হবে। পুজোটা যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো। 8টা বাজেনি এখনও, যাই ছুটে গিয়ে পুজোর জোগাড় জান্তি করতে করতে তোমার দাদাভাই চলে আসে, ওকে মুড়িটা দিয়ে দিই, দিয়ে ভালো করে বসে পুজোটা করে নিই। দুধ আনতে যেতে হয়, কত কাজ, টুকটাক টুকটাক কত কাজ এরকম থাকে। কত বাড়ি হচ্ছে পরপর দেখো মানুষ, কেউ এখানে, কেউ যাদের এখানে বাড়ি আছে তারা মেমারিতে, কেউ কলকাতায়, কেউ আরও বাইরে। মানুষের কত পরিবর্তন, তাই না? এরা এখন এখানে করছে, এদের ছেলেপেলেরা হয়তো বাইরে চাকরি করবে, তারা বাইরে। এরকম কত আছে, কত রকম কত ব্যবস্থা আছে, পরিবর্তন। যারা এখানে চাষবাস আছে, দোকান ফাটা আছে, তারা এখানে করছে, নতুন বাড়ি করছে, সব তাই দেখছি, সব নতুন বাড়ি হলে বাড়িগুলো সব নতুন হলো। ঠিক আছে, চলো বন্ধুরা। ওই কাককে সকালবেলা ওটা খেতে দিলাম, সকালে দিই রুটি লুচি যা থাকে দিই, ওরা আশা করে থাকে দুপুরবেলা আজকে দেখাবো দেখবে, নিয়ে আসলেই পাই পাই করে ছুটতে ছুটতে চলে আসে কাকগুলো। হ্যাঁ, দুপুরবেলা আমি আসলেই হলো, ওরা ছুটতে ছুটতে চলে আসবে, দিয়ে যাই দুটো করে ভাত, দুপুরে দুটো করে ভাত জল সকালবেলা দিই। আর রাত্রিরে আর অন্ধকারে ওরাও আসছে না, আর আমারও দেওয়া হয় না, রাত্রিরে আর দিই না, রাত্রে দুপুরবেলায় দিই। ঠিক আছে, পুজো টুজো করে নিয়ে সারাদিন কী কী দেখাতে পারি দেখি, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ফুলকপিটা দেখো, বুঝতে পারছো? এটা ফুলকপিটা, এটা ওপর দিকটা কীরকম বেরিয়েছে, এই দেখো ওপরে আর একটা মতন হয়েছে, ঝুটি ঝুটি ফুলকপি, বুঝতে পারছো? এই দেখো ঝুটি ফুলকপি। চলো একটুখানি দাঁড়াও, সামনে আসি দিয়ে বলছি। কফি একটুখানি দেখবে, কফি গরম করে খেতে হচ্ছে। ওই যে বলে না, খাবারটা কপালে থাকা চাই। দাঁড়াও বসি, হাঁপিয়ে গেলাম জানো, হ্যাঁ হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে। দাঁড়াও বসে বলছি। এই যে ফুলটা কফিটা নিয়ে নিই। এই যে বন্ধুরা, দুধ আনতে গেলাম, দুধ আনতে গিয়ে 10টার সময় বেরোলাম। দাদাভাইকে খেতে দিয়ে পুজো হয়ে গেছিলো, দুধ আনতে গেলাম। দুধ আনতে গিয়ে মনে করি দুধটা নিয়ে আসি, এসে তাড়াতাড়ি পুজোটা করে নেবো। দিয়ে এর ওর সঙ্গে কথা বলতে বলতে 10:45টায় বাড়ি আসলাম, 10টায় বেরিয়ে 4টে বাড়ির পর দুধ আনতে যাই। আচ্ছা, দিয়ে এসে গাছে জল দিলাম, গাছে জল দিয়ে ওপরে আসলাম, একটু কফি নিয়ে বসলাম।
9:30টার মধ্যে বেরিয়েছিলাম, 9:30 বেরিয়েছি। কফি নিয়ে একটু বসলাম, কফিটা নিয়ে বসে খেতে যাব। ওই যে SIR বেরিয়েছে, আমাদেরগুলো ইয়ে হয়ে গেছে, আমার শাশুড়িরটা ওটা কি একটা জমা নেবে আর একটা আমাদের কাছে থাকবে, যে মারা গেছে তারটা বোধহয় মনে হয়, জানি না, সে খুঁজে দিতে পারলাম না। সে ও মাথা মাথা খানিক ছুটাছুটি করে খুঁজলাম, আমাদের মধ্যে যেগুলো যেটা রয়েছে সেটা বার করে দিতে দিতে খুঁজে পেলাম না, সে চলে গেলো। দিয়ে আবার এই কফিটা আবার নিয়ে বসলাম, গরম করে নিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে তো, একটু গরম করে নিয়ে বসলাম। ঠিক আছে, এবার কফিটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কাকগুলো? ওই দেখো ওইদিকে আরও উড়ে পালিয়েছে, খানিক আসছে খানিক ভয়ে পালাচ্ছে, মনে করছে ফোনের মধ্যে যদি ঢুকিয়ে নিই ক্যামেরার মধ্যে, ভয়ে ভয়ে খানিক পালাচ্ছে, দূরে সরে গেলে তবুও একটু আসে। গাদা গাদা এদিক ওদিক থেকে, আজকে তো কম এসেছে এখানটায়। বললাম না ফোনটা চালালাম আর সব উড়ে পালালো খানিক। দেখতে পাচ্ছ দুপুরবেলায় যে এখন ভাত দিলাম, এখন 2টো বাজে। এই দেখো বললাম না সকালবেলা ফোটে না, দেখতে পাচ্ছ? এই দেখো আমিও দেখতে পাচ্ছি না গো বন্ধুরা, এই দেখো সকালে ফোটে না, ওই জন্য এই বেলাতে এখন তুলে রেখে দেবো ফ্রিজে। ফ্রিজে তো মাছ টাছ রাখা হয় না, আমরা মাছ টাছ যেদিনকে যা আনা সেদিনকে সেটা খেয়ে নেওয়া হয়, ব্যাস। তরকারিও রাখা হয় না, মাছও রাখা হয় না, দেখি কী হবে, খাবে না, শুধু শুধু অল্প অল্প করে করি তরকারি। আর ইয়ে এই যে ওই জন্য ফ্রিজে, তাও আমাদের তো ডবল ডোর ফ্রিজ, ওপরে তো মাছ থাকে, ওপরে তো মাছ থাকে, ওই জন্য অসুবিধা হয় না। ফুলগুলো অনেকগুলো ফুল ফুটে দেখবে, অনেকগুলোই হয়। ব্যাক ক্যামেরা তোমায় দেখালে বুঝতে পারবে, তার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তুলে নিয়ে দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা তুলে নিয়ে এসেছি সব, এগুলোকে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবো। যদি গাছে রেখে দিই না কালকে শুকিয়ে যাবে, কালকে আর ঠাকুরকে দিতে গিয়ে দেখবো মুখ বুজে গেছে। আর এই 2টোর সময়, এখন 2টো 2:30 বাজে বোধ হয়, এখন এই যে 1টার সময় ভালো করে ফোটে, তখন কে পুজো দেয় ভাই? তো ওই জন্য এখন তুলে ফ্রিজে রেখে দেবো, কালকে দেবো। চলো তুলে রেখে দিই, একটু গড়াগড়ি দিই, এবার সন্ধ্যেবেলা দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম আজকের ইষ্ট কথা। পরম প্রেমা শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাত শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমরা পরমপিতার সন্তান। আমাদের সঙ্গে কারুর যখন দেখা হয় আমরা তাকে বলি জয়গুরু।
মানে আমার সামনে ঠাকুর দাঁড়িয়ে আছেন। আবার সকাল সন্ধ্যে যখন প্রার্থনা করি আমরা, তখন বলি জয় রাধে। এই জয়গুরু আর এই জয় রাধে মানে কি, কী অর্থ খুঁজে পাই? জয়গুরু, আমার সামনে যখন কোনো ব্যক্তি জয়গুরু মানে সে হচ্ছে পরমপিতার সন্তান, আমি হচ্ছে পরমপিতার সন্তান। আর আমার সামনে তার সে জয়গুরু বলছে মানে তার সঙ্গে ঠাকুর দাঁড়িয়ে আছেন, আমার সামনে ঠাকুর দাঁড়িয়ে আছেন। আর এই জয় রাধে, এই জয় রাধে এই গানটা আমরা যখন একটা করি তখন আমাদের মধ্যে একটা শক্তি পাওয়া যায়। তাই শরীর খারাপ হোক যাই হোক, যেমন করেই থাকি না কেন, আমরা প্রার্থনার সময় জয় রাধে রাধে ঠাকুরের সামনে হাততালি দিয়ে দিয়ে করতে থাকি। অনেকে আছে এই হাততালি দেয় না, কিন্তু এটা হাততালি দিলে এর একটা ক্রিয়া আছে, এটা আমাদের শরীরের মধ্যে একটা কাজ করে। তাই যখন জয় রাধে রাধে গানটা করবেন আপনারা সবাই হাততালি দিয়ে দিয়ে অবশ্যই করবেন। অনেকে আছে ঠাকুরের সামনে বসে প্রার্থনা করার সময় আস্তে আস্তে করে, মুখ খুলতে চায় না। সে জানে হয়তো কেমনভাবে করতে হয়, কেমন তার সুর সবই জানে, তবুও সে করে না, সে পেছনের দিকে চুপ করে বসে থাকে। কিন্তু ঠাকুরের সামনে বসে প্রার্থনাটা যত ভালো করে সম্ভব আমাদের অবশ্যই করা দরকার। অনেক সময় সৎসঙ্গে দেখা যায় যে কেউ কেউ হয়তো পেছনে বসে সৎসঙ্গ চলছে, পেছনে হয়তো কেউ ঘুমোচ্ছে, আবার ঠাকুরের কথা খুব সুন্দর করে বলা হচ্ছে, কিন্তু অনেকে নিজেদের মধ্যে আলোচনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আবার দেখা যায় এই ঠাকুরের কথাটা তাই ধৈর্য ধরে শোনার সময় মানে মনের ইচ্ছাটা তার নেই, সেই জন্য সে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এর ফলে কি হয়, সে ঠাকুর থেকে সরে গেছে। সে যদি ঠাকুরের সঙ্গে থাকে তাহলে তার চোখে মুখে সেই ভাব তার ফুটে উঠবে। আর ঠাকুর আমাদের থেকে সরে যান না, আমরা ঠাকুরের থেকে সরে যাই। সেই কারণেই আমরা যাতে ঠাকুরের কখন সরে যাই, যখন ঠাকুরের প্রতি ভালোবাসা, টান, অনুভূতি থাকে না, তখন আমরা ঠাকুরের থেকে সরে যাই। আর এই জন্য আমাদের কী করতে হবে, রোজ ইষ্টভৃতি কর, ভোরে উঠে ইষ্টভৃতি করে ঠাকুরের কাছে করজোড়ে প্রার্থনা করতে হবে, ঠাকুর তুমি আমার সঙ্গে সারাদিন থেকো। এই যে সারাদিন আমরা ঠাকুরকে নিয়ে নিলাম, ব্যাস আমাদের সারাদিন আর আমাদের কোনো ভাবনা নেই। কে বলে ঠাকুর নেই? ঠাকুর আছে। আমরা অনেকে বুঝতে পারি না, তাকে ভালোবাসতে পারি না, তাকে অনুভব করতে পারি না। যে পারে সে পায়। অনেকে আছে অনেক বছর দীক্ষা নিয়েছে, কিন্তু সে কোনো অনুভব করতে পারে না। কিন্তু কেউ হয়তো 15 দিন দীক্ষা নিয়েছে, সে ঠাকুরকে এতটাই ভালোবেসেছে, সে ঠাকুরের সঙ্গ অনুভব করতে পারে, অনুভূতি করতে পারে। শ্রী শ্রী আচার্যদেব বললেন যে ঠাকুরকে বলতে, ঠাকুর তুমি আমার শয়নে থেকো, স্বপনে থেকো, শোবার ঘরে থেকো, আমি যেখানে পড়াশোনা করি তুমি সেখানে থেকো, তুমি আমার আর খারাপ সময় থেকো, তুমি আমি আমার সবসময় তুমি, আমি যেমন যখন যে অবস্থাতে থাকবো ঠাকুর তুমি আমার সঙ্গে থেকো। ইষ্টভৃতি করার পর এই ছোট্ট কথাটা আমাদের বলতে হবে। আর এই ছোট্ট ছোট্ট কথাগুলো আমরা কোথা থেকে জানতে পারি? শ্রী আচার্যদেবের মুখ থেকে। ঠাকুরকে সঙ্গে নিয়ে সবসময় থাকতে হবে আমাদেরকে। আর ওই যে জয়গুরু, কেউ যদি জয়গুরু বলে আমাদের জানতে হবে আমিও পরমপিতার সন্তান, আর আমার সামনে যে জয়গুরু বলছে সেও পরমপিতার সন্তান। আর তার সে দাঁড়িয়ে আছে মানে তার সঙ্গে আর ঠাকুর দাঁড়িয়ে আছে, আর আমার সামনে ঠাকুর দাঁড়িয়ে আছে, এটা আমাদের জানতে হবে। আচার্যদেব বললেন জীবনটা খুবই সুন্দর, জীবনটাকে কোনো কঠিন ব্যাপার না। পরিবারটাকে সুন্দর করে রাখুন, পরিবেশটাকে সুন্দর করে রাখুন, যার সঙ্গে যখনই বিপদে বিবাদ বিরোধ থাকুক না কেন মিটিয়ে নিন। আমরা একে অপরের সঙ্গে খুব চিৎকার করে কথা বলি, খুব ঝগড়া করি, মনের মিল থাকে না। এক মানুষের মনের ভাব অন্য মানুষ শুনতে পায় না, বুঝতে পারে না, যার কারণে জোরে ঝগড়া করতে হয়। ঝগড়াগুলো কিন্তু চাইলে এক লহমায় অতীতের গল্প করে দেওয়া যায়। এটাই আচার্যদেব বললেন, ভুলচুক তো মানুষেরই হয়ে থাকে। পরম পিতা যদি আমাদের এত ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমিও অন্যের ভুল কেন ক্ষমা করতে পারবো না? ক্ষমা মানেই তো ক্ষমতাশালী হওয়া। মানুষ যত ক্ষমা করতে পারে সে ততই ক্ষমতা অর্জন করে। অপরকে সহন বহন করে চলবার উচিত। তা না করে একজনের যদি অপরের দোষের তালিকা বানাতে ব্যস্ত থাকি, তাহলে সারাদিন সেই নিয়েই মনের মধ্যে কর্কশ করতে থাকে। তাহলে কি জীবনটা কি আনন্দের হলো? এই কাজটা কখনোই করবেন না, কারণ এর জন্য আপনি হয়তো শেষ হয়ে যাবেন। কারণ সে হয়তো দিব্যি আছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো মন্দ লোকের সঙ্গে গল্প করছে, নিজের কাজ নিজেই করছে। মনে রাখবেন, আমরা সবাই পরমপিতার সন্তান। পরমপিতার সন্তান হতে গেলে কোনো না কোনো সুকর্মে নিমজ্জিত হতে হয়। একজন ভিখারি যখন বুক চিতিয়ে জয়গুরু বলে, তখন আমি মনে করি তার সাথেও ঠাকুর আছেন দাঁড়িয়ে। আর ঠাকুর যখন আছেন সেও মূল্যবান, সে কখনো অপান্তেও নয়, হতে পারে না। আমরা সবাই সামর্থ্যবান, কৌশলী ও দক্ষ। আমরা আমাদের চিন্তাকে বিস্তারে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখি প্রয়োগে। আমাদের চিন্তা বিস্তার হলেই ঠাকুরও বিস্তার লাভ করবে। ঠাকুর বলে শুধু ফুল ফুটলেই গন্ধ বেরোবে না, এমন কোনো মানে নেই। যতক্ষণ না তার ওপর দিয়ে হাওয়া বইছে, তাহলে আমি সেই হাওয়ায় মুক্ত প্রবাহের মতন ঠাকুরের বার্তাকে বিস্তার করে নিয়ে যেতে পারি। লোকে কিন্তু কেউ আমাকে ঠাকুর, আমার ঠাকুরকে কেউ দেখবে না, লোকে দেখবে আমাকে। আমি আমার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে কেমনভাবে তাকে ফুটিয়ে তুলতে পারি, সবাই কিন্তু দেখবে সেইটাই। তাই বলি, ওই সাদা পোশাক দেখে মুখে জয়গুরু ধ্বনিতে নয়, কেবল আমার প্রকাশ দেখে মানুষ বলতে বাধ্য হবে তুমি আমার মতো নয়, তুমি একটু অন্যরকম দেখছি। তবেই জানা যাবে আমার মধ্যে ঠাকুর প্রকাশিত হচ্ছে। যতক্ষণ না আমার মধ্যে ঠাকুর প্রকাশিত হচ্ছে আমি ছাড়বো না। এরকমই এক দাদা উনি ঠাকুরকে খুব ভালোবাসেন। তা সেই দাদাটি বউ মারা গেছে, তার ক্যান্সার হয়েছে। তখন তার মেয়েরা তাকে নিয়ে গিয়ে একটি হসপিটালে ভর্তি করেছে। হসপিটালের ডাক্তার বলছে, এ শেষ সময় নিয়ে এসেছেন, আমরা কিছু করতে পারবো না, এ আর বাঁচবে না। দাদাটি লাফিয়ে উঠে তাড়াতাড়ি বেঞ্চে তার বেডের ওপর শুয়েছিল, সেখানে উঠে বলছেন, কে বলেছে আমি বাঁচবো না? আমি পরম পিতার সন্তান, আমি নিশ্চয়ই ঠিক হয়ে যাব বলে ডাক্তারও চিকিৎসা চালালো। সেও রোজ ভোরবেলায় উঠে প্রার্থনা করতো জোরে জোরে। আর তার একটা হাত আঘাতের জন্যে কোনো কারণে একটা হাত তার অবশ পাড়া হয়ে গেছিলো, অন্য হাতে সে তার বেডের ওপর হাতে তালি দিত, এক দু হাতে তালি দিতে হয় তো, সে এক হাতে করে কোনো রকম বাজাতো বেডটার উপরে, আর জয় গুরু গায়ে জয় রাধে রাধে গানটা করতো। আর তার এক জোরে প্রার্থনা করতো, ইষ্টভীতি করতো, প্রার্থনা করতো, তারপরে জয় রাধেটা সে এক হাতে করে বাজিয়ে বাজিয়ে সে করতো। এমনিভাবে রোজ এমনি করতে করতে সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল এবং ডাক্তারও অবাক হলো। তাহলে ঠাকুরের প্রতি ভালোবাসা, বিশ্বাস, অনুভূতি, ধৈর্য নিয়ে সে বিরাট একটা রোগ থেকে উদ্ধার হয়ে সে সুস্থ হয়ে উঠল। এইভাবেই আমাদের ঠাকুরের প্রতি বিশ্বাস রাখতে হবে। ঠাকুর আছেন, কে বলেছেন এই ঠাকুর আছেন? আমরা তাকে ওই যে বললাম, আমরা তাকে বুঝতে পারি না, তাকে ধরে রাখতে পারি না, তার কাছে থাকতে পারি না, তার কাছ থেকে সরে চলে আসি। ঠাকুরের যখন কথা হচ্ছে সেটা না শুনে আমরা অন্য কথায় ব্যস্ত হয়ে যাই, অন্য চিন্তায় ব্যস্ত হয়ে যাই। তখন এই জন্যেই আমরা ঠাকুর আমাদের কাছ থেকে সরে যান না, আমরা ঠাকুরের কাছ থেকে সরে চলে আসি। ঠিক আছে, এই বলে আজকে আমরা ইষ্টকথা এখানেই শেষ করলাম। ঠাকুরের রাতুল রাঙাচরণে সবাইকার মঙ্গল কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু।